Hello friends, welcome to my channel Chhutir time. চলো আজকের জন্য বাঁচি। একটা বিষয় নিয়ে কথা বলতে এলাম। আমরা আমাদের দৈনন্দিন জীবনে সবার মাঝে সবার থেকে একটা জিনিস ভীষণভাবে উপলব্ধি করি, ভীষণভাবে সেই জিনিসটা শিখি, সেই জিনিসটা বুঝি। সেই জিনিসটা হচ্ছে স্বার্থপরতা। প্রত্যেকটা মানুষ কারণে অকারণে প্রত্যেকটা মানুষের সাথে যে কোনো একটা সময় হোক বা কখনো কখনো স্বার্থপরতা করে থাকে। সেটা হয়তো তার নিজের স্বার্থে হয় বা অন্য কারো স্বার্থে হয়, কিন্তু আপনার সাথে বা আমাদের সাথে সেই ব্যক্তি স্বার্থপরতা করে থাকে। সেটা কি করে বুঝবেন? আমরা ছোট থেকে দেখে এসেছি, যখন আমরা স্কুল লাইফে ছিলাম, আমরা হয়তো আমাদের যে স্কুল ফ্রেন্ড থাকতো তাদেরকে বলতাম, ভাই তোর বইটা একটু দে না, বা ভাই তোর লেখার কপিটা একবার দে না, লিখবো বা একটু করে নেব। তখন সে কি বলতো, না আজকে হবে না। সে কোথাও না কোথাও আপনার সাথে আপনাকে সহযোগিতা না করে স্বার্থপরতা করতো। সেম জিনিস যখন আরেকটু বড় হলাম, বন্ধুর মহল একটু চেঞ্জ হলো, সেখানেও সেই একই জিনিস, কোথাও না কোথাও কারণে অকারণে আপনাকে আপনার সামনে থাকা বন্ধু বা আপনার সামনে থাকা পরিচিতি বা পরিচিতির মধ্যে থাকা আত্মীয় স্বজন আপনাকে এড়িয়ে চলে যেত। এই এড়িয়ে চলে যাওয়া, আপনাকে সহযোগিতা না করা কোথাও না কোথাও স্বার্থপরতার বড় উদাহরণ। আপনি আপনার পরিচিতদের জন্য বা আপনার ফ্রেন্ড সার্কেলের জন্য অনেক কিছু করেন, অনেক কিছু করেছেন, কোথাও না কোথাও যাদের জন্য করেছেন তারাই আপনার সাথে এক না এক সময় স্বার্থপরতা করেছে। তার প্রয়োজনে সে আপনাকে ব্যবহার করেছে, তার প্রয়োজনে সে আপনাকে বারবার ডেকেছে, আপনার থেকে সহযোগিতা নিয়েছে। কিন্তু যখন আপনি আপনার প্রয়োজনে সেই বন্ধুর সাহায্য চেয়েছেন, কোথাও না কোথাও আপনার সাথে সে করে ফেলেছে স্বার্থপরতা। এটা প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে। না চাইতেও কেউ না কেউ তার সাথে করে ফেলে স্বার্থপরতা। আজকের দিনে দাঁড়িয়ে কোথাও না কোথাও মানুষ নিজেও হয়ে গেছে একটু হলেও স্বার্থপর। হয়তো হতো না, কিন্তু সে স্বার্থপর সিচুয়েশানের শিকার হতে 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 নিজেকে করে ফেলেছে কোথাও না কোথাও স্বার্থপর। আপনি আপনার জন্য যতটা না ভাবেন, আপনি আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার আত্মীয় স্বজনের জন্য অতিরিক্ত ভাবেন। এটা আমি কেন, সবাই কোথাও না কোথাও ভাবে। কিন্তু বেসিক ব্যাপার হলো, সে যার জন্য ভাবে তার জন্য কিন্তু তার বন্ধুমহল বলুন, তার আত্মীয় স্বজন বলুন, কেউ সেটা কখনোই ভাবে না, ভাবার সময় নেই। কারণ সবাই সবার জীবনে কোথাও না কোথাও ভীষণভাবে ব্যস্ত, ভীষণভাবে সেটা নিয়ে তারা চর্চার মধ্যে বিলীন থাকে। তাদের কাছে সময় থাকে না অপর ব্যক্তির জন্য কোনো কিছু ভাবার বা চিন্তা করার। তেমনিভাবে স্বার্থপরতাটা কোথাও না কোথাও মানুষের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, সেটাকে কোথাও না কোথাও সেটা বার করা যায় না। আপনি আপনার লাইফে প্রচুর লোকের HELP করেছেন, সহযোগিতা করেছেন, বিনা স্বার্থে এগিয়ে গেছেন, কিন্তু দেখবেন যখন আপনার সহযোগিতার প্রয়োজন হয়েছে বা আপনার কোনো কাউকে দরকার পড়েছে, আপনার বেলায় কিন্তু সেই সহযোগিতা সামনে থেকে আসেনি। যাকে আপনি সবথেকে বেশি কাছের ভাববেন, দেখবেন কোথাও না কোথাও সেই মানুষটা আপনার সঙ্গে করে ফেলবে স্বার্থপরতা, আপনার সাথে করে ফেলবে মুখ এড়িয়ে যাওয়ার মতো ব্যবহার, আপনার সাথে করে ফেলবে এক অন্যরকম আচরণ, যেটা আপনি কখনোই সেই ব্যাপারে আগে থেকে তৈরি থাকবেন না যে এই মানুষটা আমার সাথে এই ব্যবহার করলো, এই মানুষটা আমাকে এড়িয়ে গেল, এই মানুষটা আমার সঙ্গে স্বার্থপর হলো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কোথাও না কোথাও স্বার্থপরতাটা খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে নিজের লাইফে। এই পার্টিকুলার একটা শব্দ কোথাও না কোথাও মানুষকে শিখিয়ে দেয় লোক চিনতে, মানুষকে শিখিয়ে দেয় উন্নতি করতে, মানুষকে শিখিয়ে দেয় এগিয়ে যেতে। হ্যাঁ, এটা কিন্তু সত্যি মানুষকে কোথাও না কোথাও এগিয়ে দিয়ে যেতে সহযোগিতা করে। আজকে দেখবেন যারা ভালো ভালো জায়গায় পৌঁছে গেছে, তারা কোথাও না কোথাও একটু হলেও নিজের জীবনে স্বার্থপর ছিল, ভীষণভাবে ছিল। তা বলে এই নয় যে সে তার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে স্বার্থপরতা করেছে, না, সে স্বার্থপরতা করেছে তার কিছু এমন ইচ্ছে, এমন আবদার, এমন উচ্চাকাঙ্ক্ষা, সেগুলোর সাথে স্বার্থপরতা করে সে নিজেকে ডুবিয়ে দিয়েছে। তার জীবনের যেটা গোল, জীবনের যেটা লক্ষ্য, সেটাকে পূরণ করার জন্য বাদবাকি সমস্ত আমোদ প্রমোদ আনন্দ ইচ্ছেকে স্বার্থপরের মতো ত্যাগ করে দিয়েছে, তাদের প্রতি হয়ে গেছে স্বার্থপর। তবেই আজকে হয়তো সেই মানুষটা কোথাও না কোথাও একটা উঁচু জায়গায়, উচ্চ শিখরে পৌঁছে গেছে, কারণ সে সব কিছুর মাঝে থেকেও যেটার জন্য আজকে সেখানে পৌঁছেছে সেটাকে বেশি ইম্পর্টেন্স দিয়েছে। জীবনের দুটো জিনিস ভীষণভাবে মানুষ গ্রিপে করে নেয়, একটা হচ্ছে যেটাকে সে লক্ষ্য বানাবে সেটাকে সে ইম্পর্টেন্স দেয়, আর সেটাকে ইম্পর্টেন্স দিতে গিয়ে কিছু জিনিসের উপর করে ফেলে স্বার্থপরতা বা স্যাক্রিফাইস। এই দুটো জিনিস এতটাই একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে যে একটা ছাড়া আরেকটা কোথাও যেন অসম্পূর্ণ রয়ে যায়। প্রত্যেকটা মানুষের হওয়া উচিত একটু হলেও স্বার্থপর, অন্তত নিজের জন্য, নিজের ভালোর জন্য একটু নিজের উপরেও করা উচিত স্বার্থপরতা। স্বার্থপরতা করতে গিয়ে এমন নয় যে তুমি তোমার সামনে থাকা বন্ধু বান্ধব, তুমি তোমার সামনে থাকা আত্মীয় স্বজন, তাদের প্রতি বাজে ব্যবহার করবে বা তাদের প্রতি হয়ে পড়বে স্বার্থপর। না, কখনোই না। স্বার্থপর ব্যাপারটা সবথেকে বেশি করা উচিত কখনো কখনো নিজের উপরে। আজকে দিনে দাঁড়িয়ে যদি তুমি নিজের উপরে, নিজের প্রতি স্বার্থপর হতে পারো, কোথাও না কোথাও তুমি তোমার উন্নতির শিখরে পৌঁছে যাবে। স্বার্থপর ব্যাপারটা কোথাও না কোথাও এতটাই গভীরতর জিনিস যেটাকে অনেক মানুষ খুব অনায়াসেই রপ্ত করে ফেলে। আবার কিছু মানুষ আছে সেটাকে রপ্ত তো দূরের ব্যাপার, সেই ব্যাপারটা নিয়ে কখনো ভাবেই না, আর সেই রকম চরিত্রের দিকে নিজেকে কোনোদিন পাই বাড়ায় না। তারা কোথাও না কোথাও হয়ে যায় খুব মাটির মানুষ। তারা দেখবেন সকলের জন্য থাকে, সব সময় থাকে, কিন্তু সেই মানুষগুলোরই উপরে আবার তার পারিপার্শ্বিক যে সমস্ত পরিচিত মানুষ করে ফেলে স্বার্থপরতা। যাই হোক, এইটুকুই বলার জন্য আপনাদের কাছে এসেছিলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Chhutir time. চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর প্লিজ প্লিজ প্লিজ, ছোটো ছোটো অনেক রকম বক্তব্য নিয়ে আপনাদের সামনে আসি, চেষ্টা করি নিজেকে, নিজের মনোভাবকে আপনাদের সামনে তুলে ধরার। সেইখানে দাঁড়িয়ে একটা কমেন্টস, একটা লাইক, একটা শেয়ার অবশ্যই করুন। আর প্লিজ যদি মনে হয় আমার কোনো জায়গায় কিছু একটু ভুল হচ্ছে বা আরও কিছু ভালোভাবে বলা যায়, আরও বেটার করা যায়, সেটা নিয়ে অন্তত একটা মতামত আপনারা দিন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। ঠিক আছে, দেখতে থাকুন Chhutir time. Tata, bye bye.